হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দেখব বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা পিওর জর্জেটের ভিতরে কাজ করা দেখবো, আর পুরো বডি কাজ করা আছে একদম
পিওর জর্জেটের মধ্যে পুরাটাই কিন্তু এত সুন্দরভাবে কাজ করা আছে এবং প্রথম কালারটাই দেখেন সবার পছন্দের একটা কালার। এটা তো শাড়ির জন্য জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন হবে।
পারফেক্ট একটা কালেকশন। এটা কিন্তু একদম এটা কিন্তু মাঝে কিন্তু আবার সিকোয়েন্সও দেওয়া আছে, কিন্তু দেখেন ভিডিওতে বুঝতে পারতেছেন কি না বলতে পারবো না, কিন্তু পুরোটা কাজ করা আছে।
দেখেন সিকোয়েন্স করা আছে এবং পুরাটাই কাজ করা আছে,
আর বহরটা কিন্তু ফুল 2.5 হাত বহর থাকে, শাড়ির বহরই থাকতেছে একদম।
একদমই ইউনিক শাড়ির বহরে আছে। কালারটা এটা কি অফ হোয়াইট কালার মনে হয় না?
হ্যাঁ, অফ হোয়াইট কালার থাকতেছে। এই যে দেখেন
অনেক সুন্দর কাজগুলো কি একদম সফট,
কাপড়টা কিন্তু একবারে সফট কিন্তু, এটা কিন্তু
একদম পিওর জর্জেটের মধ্যে কিন্তু। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখানে অনেকগুলো কালার আছে,
কাপড়ের পরিমাণ আমাদের অল্প করে পাইছি, এটা কাপড়ের পরিমাণ অল্প, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যাই ভিডিওটা আগে দেখবে তাই নিতে পারবে কিন্তু।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এটা দেখেন, এই যে এটা দুইটা তিনটা কালার আছে, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই যে দেখেন।
ওয়াও, এই যে এটা দেখেন কালার আছে এবং কালারটা দেখেন কত সুন্দর কালার। কাজটা একটু কাছে থেকে দেখায়, দেখেন আরো সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। দেখেন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর পুরোটা এটা কিন্তু সিকোয়েন্স আছে মাঝে মাঝে কিন্তু দেখেন।
মাঝে মাঝে সিকোয়েন্স দেওয়া আছে, ভিডিও
হ্যাঁ, একদম পিওরের উপর সেলাই কাজ করা, আপনার সিকোয়েন্স বসানো আছে। এটা এই যে পিঙ্ক কালারটা দেখেন,
বসানো আছে। এই যে কালারটা দেখেন, এটাতে কাজটা আরো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ভিডিওতে অনেক সময় অনেক কালার আছে ভিডিওতে ফুটতে চায় না, বাট এটা দেখেন কতটা সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু।
যতটুকু লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সেটাই কিন্তু সেম দাম থাকবে। আমরা দামটা শুনে নেব ভাইয়ার কাছ থেকে। ভাইয়া, এগুলো গজটা কেমন থাকবে?
এগুলো কস্টটা থাকবে মাত্র 350 টাকা গজ থাকবে, অনলি 350 টাকা গজ থাকবে।
অনলি 350। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আমরা দেখি 450, 480।
এটা পিওর জর্জেট এক কালার কিনতে গেলে, এক কালার পিওর জর্জেট কিনতে গেলে 250-300 টাকা কিনতে হয় কিন্তু দেখেন।
জি, আমরা সেটাই ভাইয়া কিন্তু খুবই কম দামে দিয়ে দিল, মাত্র 350 টাকা পার গজে কিন্তু দিয়ে দিল।
এটা আবার কাজ করা আছে পিওরের উপর দেখেন, 50 টাকা গজ। কারণ অনলাইনে তো আমরা দাম দর করে বেচতে পারি না, কারণ শপে আমরা দাম দর করে বিক্রি করি, এই জন্য যেটা না রাখলে সেই দামটাই আমরা রাখার চেষ্টা করি।
হ্যাঁ, একদম ফিক্সড। আর ভাইয়াদের দামটা কিন্তু ওঠানামা করে না। হ্যাঁ, দামটা যেহেতু ওঠানামা করে না, এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এটা এই কালারটা দেখেন, লেমন কালার, কালারটা কত সুন্দর একটা কালার কিন্তু দেখেন।
দেখেন ওয়াও, এটার ডিজাইনটা দেখেন, নিচের দিকে একটু হালকা ব্ল্যাক দিয়েছে, এই কারণে কিন্তু আরো ভালো লাগছে।
এই যে দেখেন, হাতের উপর ধরে দেখা তাহলে বুঝতে পারবেন, করতে হবে না, একদম পার করাই আছে, জাস্ট এটা নিবেন আর পরবেন, এটা কিন্তু কিচ্ছু করা লাগবে না।
শাড়ি করলে আলাদা করে কিছুই করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন। হ্যাঁ, এত সুন্দরভাবে পার করা আছে, নিবেন আর পরবেন, কিছুই করতে হবে না।
কিন্তু এই কালারটা দেখেন, সিভিট কালার, এটা কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
সিভিট কালার,
এটা দেখেন,
মাত্র 350 টাকায় একদম আপনারা এই সুন্দর বারিশের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এখানে কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো সুন্দর সুন্দর কাটওয়ার্কও কিন্তু করা আছে, পুরাটা জুড়ে কাজ করা,
এই যে এটা দেখেন, অনেক ডিজাইন আর অনেক কালার নামছে একদম। এটা কাটওয়ার্ক করা, আবার নিচে পার করাও আছে কিন্তু দেখেন।
নিচে পার করাও আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। যেই নিবেন দ্রুত যোগাযোগ করবেন।
এটা আরেকটা কালার আছে, এটা ইয়েলো কালার আছে, এটা দেখেন,
এই কালারটা অনেক সুন্দর, এটা এই যে ইয়েলো কালার। ওয়াও, কাজটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস কাটওয়ার্ক করা আছে।
এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে নিচে আবার কিন্তু, এই যে দেখেন
এই যে মানে আপনারা ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।